কখনো কি মনে হয়েছে যে আপনি বারবার আছে? প্রথম লক্ষণ, আপনার ভিতরে পরিবর্তন অনুভব করা। এমন কি কখনো অনুভব করেছেন? কিছুদিন আগেও যেসব জিনিসে আপনার আগ্রহ ছিল, এখন সেগুলো অর্থহীন মনে হয়। এখন আপনি এমন কাজে আকৃষ্ট হচ্ছেন যা আপনাকে আরও ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে সহায়তা করছে। এটি একটি স্পষ্ট সংকেত যে আল্লাহ আপনাকে পুরানো অভ্যাসগুলো ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুত করছেন। এই অভ্যাস বা জিনিসগুলো হয়তো অনেক আরামদায়ক বা আপনার পছন্দের ছিল, কিন্তু আপনার উন্নতির পথে এগিয়ে যাওয়ার জন্য এগুলোকে ছেড়ে দেওয়াই উত্তম। আল কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। এটি বোঝায় নিজের মধ্যে পরিবর্তন আনাই আল্লাহর নিয়ামত লাভের প্রথম পদক্ষেপ। দ্বিতীয় লক্ষণ, ধৈর্যের পরীক্ষায় আপনি বারবার পড়ছেন। ধৈর্য কি এখন আপনার জীবনে এক ধরনের অভ্যাসে পরিণত হয়েছে? সবকিছু যেন ধীরগতিতে চলছে, মনে হয় যেন এক কঠিন পরীক্ষা চলছে, আর এই ধৈর্যের পরীক্ষায় আপনি অনেক কিছু শিখছেন। এই ধৈর্যের পরীক্ষাগুলোই আল্লাহর পথে আপনাকে ধৈর্যশীল এবং সহনশীল হতে শেখায়। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধৈর্য ধরে থাকে তাকে আল্লাহ পাপমুক্ত করেন, যেমন গাছ থেকে পাতা ঝরে পড়ে। অর্থাৎ আল্লাহ আমাদের পরিবর্তন আনতে শেখান, যাতে আমরা আল্লাহর দয়া পাওয়ার উপযুক্ত হয়ে উঠি। পুরনো অভ্যাস বা বন্ধুত্বের শিকড় থেকে মুক্ত হতে গেলে হয়তো কষ্ট হয়, কিন্তু সেটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নতুন বরকতের জন্য জায়গা তৈরি করে।
তৃতীয় লক্ষণ, কিছু দরজা বন্ধ হয়ে যাওয়া। কখনো এমন কি হয়েছে যে কোনো চাকরি, সম্পর্ক বা সুযোগ আপনার কাছে ছিল, কিন্তু হঠাৎ সেটি হাতছাড়া হয়ে গেছে? হয়তো এমন কোনো সম্পর্ক বা চাকরির সুযোগ ছিল যা আপনার জীবনে খুব গুরুত্বপূর্ণ মনে হতো, কিন্তু কোনোরকম কারণ ছাড়াই সেটি আপনার কাছ থেকে দূরে সরে গেছে। এমন ঘটনাগুলো আসলে আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত হতে পারে যে তিনি আপনার জন্য আরও ভালো কিছু সংরক্ষণ করে রেখেছেন, যা আপনি এখনও কল্পনাও করতে পারছেন না। কুরআনে আল্লাহ বলেন, তোমরা হয়তো কোনো কিছু অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর, এবং তোমরা হয়তো কোনো কিছু ভালোবাসো, অথচ সেটাই তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ যা জানেন তোমরা তা জানো না। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের এখন আর আগের মতো আপনাকে বিপর্যস্ত করে না। এটি আসলে আল্লাহর একটি সংকেত হতে পারে যে তিনি আপনাকে ভবিষ্যতের বড় চ্যালেঞ্জগুলোর জন্য প্রস্তুত করছেন এবং আপনার ধৈর্য ও সাহস বৃদ্ধি করছেন। কুরআনে আল্লাহ বলেন, তোমরা দুর্বল হও না, তোমাদের উপর দুঃখের ছায়া ফেলো না, তোমরাই উচ্চস্থানে থাকবে যদি তোমরা মুমিন হয়ে থাকো। এই সহনশীলতা আপনার ভেতরের মধ্যে এমন একটি শক্তি তৈরি করে যা শুধু আপনার দোয়ার ফলাফল গ্রহণে সহায়ক নয়, বরং ভবিষ্যতের আরও বড় চ্যালেঞ্জ মোকাবেলায় আপনাকে আরও দৃঢ় ও সাহসী করে তোলে। পঞ্চম লক্ষণ, নিজের গুনাহ এবং ভুলগুলো বেশি করে উপলব্ধি হওয়া। আপনার কি কখনো এমন হয়েছে যে হঠাৎ নিজের ছোট বড় গুনাহগুলো নিয়ে অনেক বেশি চিন্তা করছেন এবং এগুলোর জন্য অন্তরে গভীর অনুশোচনা অনুভব করছেন? যদি এমন হয়, তবে এটা আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত হতে পারে যে তিনি আপনার অন্তরকে পরিশুদ্ধ করার প্রক্রিয়া শুরু করেছেন, যাতে আপনি তার আরও কাছে আসতে পারেন। কুরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আন্তরিকভাবে তাওবা করে আল্লাহ তাকে ক্ষমা করেন। তাই আমাদের উচিত নিজের ভুলগুলো স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা এবং প্রতিজ্ঞা করা যেন ভবিষ্যতে সেগুলো থেকে দূরে থাকতে পারি। আল্লাহর এই বিশেষ ইঙ্গিত আমাদের মনে করিয়ে দেয় তিনি আমাদের কাছাকাছি আসার পথ তৈরি করছেন। এই অনুভূতি আল্লাহর পক্ষ থেকে দোয়া কবুলের জন্য প্রস্তুতি হিসেবেই আসে, কারণ পরিশুদ্ধ হৃদয়ই আল্লাহর নিকট প্রিয় এবং তা দোয়া কবুলের সম্ভাবনাও বাড়িয়ে দেয়। ৬ নম্বরে যাওয়ার আগে আমি আপনাদের একটা ছোট্ট কথা বলতে চাই। আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুবই জরুরি। আপনারা আমাদের কন্টেন্ট পছন্দ করলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। আমরা প্রতিটি কমেন্ট মনোযোগ দিয়ে পড়ি, আর সেগুলো আমাদের নতুন কন্টেন্ট তৈরিতে আরও উৎসাহী করে তোলে। আপনার সাপোর্ট আমাদের অনুপ্রেরণা দেয় আরও ভালো, আরও মানসম্মত কন্টেন্ট বানানোর জন্য।
ষষ্ঠ লক্ষণ, হঠাৎ করে আল্লাহর পথে আগ্রহ বেড়ে যাওয়া। অনেক সময় আমরা দেখি হঠাৎ করে আমাদের মধ্যে আল্লাহর ইবাদতের প্রতি আগ্রহ বেড়ে যায়। নামাজে বেশি মনোযোগী হওয়া, কুরআন তেলাওয়াতে মন লাগানো বা আল্লাহর সন্তুষ্টির জন্য সাদকা করার ইচ্ছা বেড়ে যাওয়া, এগুলো আল্লাহর বিশেষ রহমত। তিনি আমাদের অন্তরকে এমনভাবে পরিবর্তন করছেন যাতে আমরা আরও বেশি তার নৈকট্য লাভ করি। এই আগ্রহটি আল্লাহর পক্ষ থেকে দোয়ার জন্য প্রস্তুতি। আল্লাহ চান আমরা তার দোস্তে পরিণত হই, তার উপর আরও বেশি নির্ভর করি এবং বিশ্বাস রাখি। সুতরাং আল্লাহর পথে এই আকর্ষণ এবং আগ্রহ বেড়ে যাওয়া দোয়া কবুলের জন্য আমাদের অন্তরকে প্রস্তুত করে। সপ্তম লক্ষণ, তাওয়াক্কুল বা আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভরতা অনুভব করা। একটা সময় আসে যখন আপনি সব প্রচেষ্টা, সব পরিকল্পনা ছেড়ে দিয়ে শুধু আল্লাহর উপর নির্ভর করতে শুরু করেন। আপনার অন্তরে এমন অনুভূতি আসে যে সব আল্লাহর হাতে, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি, এখন ফলাফলের জন্য শুধু তার উপর নির্ভর করব। এই তাওয়াক্কুলই আল্লাহর প্রতি প্রকৃত আস্থা, যা আল্লাহ আমাদের অন্তরে প্রতিষ্ঠা করতে চান। আল্লাহ চান আমরা বুঝি যে সবকিছুর মালিক তিনি এবং আল্লাহই আমাদের জন্য যা ভালো তা নির্ধারণ করেন। তাওয়াক্কুল আল্লাহর প্রতি বিশ্বাসের চূড়ান্ত স্তর, যা আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে আরও মজবুত করে তোলে। কুরআনে বলা হয়েছে যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট। অষ্টম লক্ষণ, অপ্রত্যাশিত শান্তি ও স্বচ্ছতার মুহূর্ত খুঁজে পাওয়া। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনে পরিবর্তনের জন্য প্রস্তুত করেন, তখন অনেক সময় এমন হয় যে আমাদের চারপাশে যত কষ্টই থাকুক না কেন, হঠাৎ এক সময় মনে হয় যেন সবকিছু স্থির হয়ে গেছে। এমন সময়ে মনের ভেতর একটা গভীর শান্তি অনুভব হয় এবং নিজের লক্ষ্য বা পরিস্থিতি স্পষ্টভাবে বুঝতে পারা যায়। এই ধরনের শান্তি ও স্বচ্ছতার মুহূর্ত আমাদের জন্য আল্লাহর বিশেষ ইঙ্গিত। এমন অনুভূতি আল্লাহর পক্ষ থেকে আসা একটি নিদর্শন যে তিনি আমাদের অন্তরে প্রশান্তি নাজিল করছেন, যেন আমরা দৃঢ়তার সাথে আমাদের ঈমান ধরে রাখতে পারি। কুরআনে বলা হয়েছে, আল্লাহ মুমিনদের অন্তরে প্রশান্তি নাজিল করেন যাতে তারা ঈমানের সাথে আরও দৃঢ় হতে পারে। এমন প্রশান্তির মুহূর্তগুলো আমাদের আত্মবিশ্বাস দেয় যে আমরা আল্লাহ নির্ধারিত পথেই আছি এবং আল্লাহ আমাদেরকে তার পথে পরিচালিত করছেন, যা আমাদের দোয়া কবুলের জন্য প্রস্তুত করছে। সুতরাং আমরা অনেক সময় জানি না আল্লাহ আমাদের জন্য কোন পথে কি প্রস্তুত করছেন, কিন্তু তিনি আমাদের ধৈর্য এবং পরিবর্তনের মাধ্যমে দোয়ার ফলাফল গ্রহণের জন্য আমাদের প্রস্তুত করেন। তাই সবসময় আল্লাহর উপর বিশ্বাস রাখুন এবং ধৈর্য ধরে অপেক্ষা করুন। আল্লাহ আমাদের চাওয়া ও প্রার্থনার জন্য উপযুক্ত মানুষ হিসেবে তৈরি করতে ধাপে ধাপে আমাদের গড়ে তোলেন। সবশেষে মনে রাখুন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট।